তার ডিসপ্লেটা ফেটে যায়। সেদিন সে ভাঙা ফোনটা আঁকড়ে ধরে অঝরে কেঁদেছিল, তার সমস্ত স্বপ্ন যেন এক নিমিষেই শেষ হয়ে গিয়েছিল। তারপরে সে স্কুলে যাওয়ার জন্য যে টাকা পেত সেই টাকাগুলো জমিয়ে জমিয়ে একটা সময় তার ফোনের ডিসপ্লেটা ঠিক করে। আর ডিসপ্লে ঠিক করতে পনেরোশো টাকা লেগেছিল আর সময় লেগেছিল প্রায় সাড়ে চার মাস। আর এই সাড়ে চার মাসে সেই ইউটিউব চ্যানেলে যে জিমেলটা ছিল সেই জিমেলটাও সে ভুলে যায়, অর্থাৎ তার ইউটিউব চ্যানেলটাও নষ্ট হয়ে যায়। কিন্তু পরিবারের ছোট সন্তানরা একটু ঘাটতারা হয়, কোনোভাবে কোনো কিছুতে হার মানতে রাজি হয় না, যেমন আমি।
দেখি আমরা রাকিব ভাইয়ের জন্য তাকে বলতেছে বইয়া আনবো, দেখি রাকিব ভাই কি করে।
তাই সে আবারও ফ্রি ফায়ার খেলা শুরু করে, আবারও নতুন করে ইউটিউব চ্যানেল খোলা শুরু করে। সবকিছু মোটামুটি ঠিকই চলছিল, পড়াশোনা সে আগের মতোই চলতেছে, এইদিকে টুর্নামেন্টও চলতেছে, এইদিকে ইউটিউবে আস্তে আস্তে তার সাবস্ক্রাইবারও বাড়া শুরু করে, একটা দুইটা একটা দুইটা এমন করতে করতে। কিন্তু হঠাৎ করে তাদের পরিবারটা জীবনের সব থেকে বড় একটা ধাক্কা খায়। যেহেতু তাদের বাবা কৃষিকাজ করে তাদের পরিবার চালাতে হিমশিম খাচ্ছিল, পরিবারের এত প্রেশার, চব্বিশ ঘন্টা হাড় ভাঙা খাটুনি করতে করতে একটা দিন হঠাৎ করে উনি প্যারালাইসিস হয়ে যায়। তার ডান পাশের হাত এবং পা পড়ে যায়, যার কারণে সে একেবারে অক্ষম হয়ে পড়ে। আর এটাই ছিল তাদের পরিবারের সব থেকে বড় কালো অধ্যায়। তবে সব থেকে কষ্টের ব্যাপার কি ছিল জানো, পরিবারের এত খারাপ সময়ও তাদের বড় ভাই কিন্তু তাদের পাশে এসে দাঁড়ায় না। এবার শুরু হয় তাদের পরিবারে আসল কষ্ট। না ছোট ছেলের পড়ার টাকা আছে, না বাবার ওষুধ কেনার টাকা আছে, না তাদের তিন বেলা ঠিকমতো খাবার টাকা আছে। কি আর করবে, পরিবারে এই অসহায় অবস্থা দেখে না খেয়ে তো মরা যায় না, তাই তাদের মা লোকের বাসায় কাজ করা শুরু করে দেয়। কিন্তু কাজ করে তিন বেলা খাবার জুটানো গেলেও বাবার ওষুধ আর সন্তানের পড়াশোনার খরচ চালাইতে হিমশিম খাচ্ছিল তাদের মা। ঠিক এই সময়টায় পরিবারের ছোট ছেলে সারাদিন চিন্তা করতে থাকে যে আসলে তার কি করা উচিত, কি করলে পরিবারের সবাই ভালো থাকবে, কি করলে বাবার ওষুধ কেনার টাকা সে জোগাড় করতে পারবে, কি করলে বাবা মার স্বপ্ন পূরণের জন্য সে পড়াশোনা করতে পারবে। তার সামনে শুধু একটা অপশনে খোলা ছিল, সেটা হচ্ছে ফ্রি ফায়ার গেমটা। কি আর করবে, সারাদিন সে পড়াশোনা করতো আর সারা রাত ফ্রি ফায়ার গেম খেলে খেলে ভিডিও আপলোড করা শুরু করে ইউটিউবে। তোমরা শুনলে অবাক হয়ে যাওয়া, চব্বিশটা ঘন্টার মধ্যে সে মাত্র সাড়ে চারটা ঘন্টা ঘুমাতো। দিনের বেলা স্কুলে থাকতো, স্কুল থেকে এসে সে একটা চার দোকানে কাজ করতো, চার দোকান থেকে বাসায় এসে পড়াশোনা করতো, পড়াশোনার পরে রাত্রেবেলা ফ্রি ফায়ার গেম খেলে ভিডিও আপলোড করতো। সৃষ্টিকর্তা হয়তো তাদের কষ্টটা দেখেছিল, তাই তার বেশি দিন কষ্ট করা লাগেনি। সাড়ে চার মাসের মাথায় তার একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। ব্যাস, লাইফের মোড়টা এইখান থেকে ঘুরে গিয়েছিল। তোমরা সকলে জানো একটা ভিডিও ভাইরাল।